নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা যমদীপ দান, মানে যমদীপ কিভাবে দান করবে তারই একটা ছোট্ট নিয়মবিধি, যেটা ধনতেরাসের দিনে আমরা অনেকেই দিয়ে থাকি। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও ভিডিওটা। তো এখানে দেখো যমদীপ দান করার জন্য চার মুখওয়ালা এরকম একটা প্রদীপ লাগবে। যাদের তোমরা জোগাড় করতে পারবে তারা এরকম প্রদীপ দেবে, বা নর্মাল প্রদীপেও তোমরা চারটে সলতে দিয়ে চারদিকে মুখ করে জ্বালাতে পারো। আর একটুখানি ফুল আমি নিয়েছি ডেকোরেশন করার জন্য। আর যে কটা জিনিস লাগছে সে কটা হচ্ছে একটুখানি চাল লাগবে, আতপ চাল, এবং এগুলো অখণ্ড হতে হবে। একটা কড়ি নিয়েছি, সাদা কড়ি, একটা সুপারি, আর দেখো নিয়েছি এক টাকার একটা কয়েন আর একটা হলুদের গাঁট। তো এই প্রদীপের ভেতরে এই পাঁচটা জিনিস দিয়ে আর কি প্রদীপটা জ্বালাতে হয়। আবার অনেকের অন্য নিয়মও আছে, তিল দিতে হয়। যদি তিলের তেল দিয়ে প্রদীপ দাও তাহলে আর তিল দিতে হবে না। আর আমাদের সর্ষের তেল দিয়েই দিই, কিন্তু আমরা তিল দিই না। তো যার যেরকম নিয়ম সে সেরকম দেবে। তো এখানে দেখো আমি একটা সর্ষের তেল নিয়েছি এক বাটি। তো আমরা সর্ষের তেল দিয়েই যমদীপ দান করে থাকি। তো এই যে চারটে সলতে দেখছো, চারটে সলতে চারদিকে মুখ করে জ্বালাতে হবে এবং এটি বাড়ির সদর দরজার সামনে দক্ষিণ দিকে মুখ করে প্রদীপটা জ্বালাতে হবে। আজকে আমি তোমাদের এই ভিডিওটা আমি শেয়ার করছি, কিন্তু প্রদীপটা আমি জ্বালাবো না, কিভাবে জ্বালাতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। মানে এইভাবে চারটে করে সলতে দিয়ে নিয়ে তারপর সর্ষের তেলটা দিয়ে এই পাঁচটা যে জিনিস আমি রেখেছি, কড়ি, তারপর সুপারি, এক টাকার একটা কয়েন, হলুদের গাঁট আর চাল, এইগুলো প্রদীপের ভেতরে দিয়ে তারপর প্রদীপটা জ্বালিয়ে বাড়ির সদর দরজার সামনে দক্ষিণ দিকে মুখ করে প্রদীপটা জ্বালাবে যমদেবের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট ভিডিও, যমদীপ দান কিভাবে করতে হয়, কি কি জিনিস দিয়ে করতে হয়। তো যাই হোক, আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। বাই।